আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের আজকে ঐতিহাসিক একটা দিন আমাদের বাঙালি জাতির জন্য। তো আমি মানে প্রধানমন্ত্রীর কার্যালয় যেটা ছিল সেখানে গেছি। সেখানে যা দেখার পরে দেখি যে মানুষ কি বলে ভাঙাচুরা করতেছে, দেশের সম্পদ লুট করতেছে। ভাই প্লিজ আপনাদেরকে একটা কথা বলি, এগুলো আমাদের দেশের সম্পদ। আমরা যদি এগুলোকে নষ্ট করি পরে কিন্তু রিটার্ন হিসাবে আমাদেরকেই পে করতে হবে। সো আমরা এইটুকু এনশিওর করি যে আমাদের স্বৈরাচারের পতন হয়েছে ঠিক, কিন্তু আমরা যেন আমাদের দ্বারা, নিজেদের দ্বারা কোনো দেশের কোনো ক্ষতি না হয়, সাধারণ মানুষের কোনো যেন ক্ষতি না হয়। এই বিষয়টুকু আমি একটু মেসেজ দিতে চাই সবার জন্য, একটা রিকোয়েস্ট, হাম্বল রিকোয়েস্ট যে আপনারা প্লিজ কেউ দেশের সম্পদ নষ্ট করবেন না। এইটুকু আমাদের একটা মেসেজ হিসাবে বলতে পারেন। সো আর একটা জিনিস কথা হচ্ছে যে আনন্দ আমাদের সবার, এই আনন্দ আমাদের পুরো বাঙালি জাতির, কিন্তু আনন্দ করতে যেয়ে সেই আনন্দটা যেন আমাদের জন্য দুঃখের বার্তা না বয়ে আনে, সেটাও আমাদের একটু মুখ্য বিষয় হওয়া উচিত। আরেকটা কথা হচ্ছে যে আমরা সবাই জানি স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা বেশ কঠিন। সো if we don't মানে try to maintain our freedom, then it will be harmful for us and also for our nation. So এই জিনিসটা আমরা একটু মাথায় রাখি যে আমরা দেশকে কত মায়ের বুকের প্রাণ চলে যাওয়ার পরে আমরা এই দেশটাকে আজকের অবস্থানে পেয়েছি। তো আমাদের সবার একটাই মুখ্য টার্গেট হওয়া উচিত, এই দেশটা যেন আগের থেকে আরও আরও অনেক সুন্দর হয়, আরও সমৃদ্ধশীল হয়। আমরা আমাদের দেশকে বিজয়ের সর্বোচ্চ শেষ প্রান্তে দেখতে চাই ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।